তেইশ মে রিলিজ দেওয়া হয়েছে Taandob সিনেমার অফিসিয়াল পোস্টার। পোস্টারে আমরা দেখেছি Shakib Khan তার হাতে একটি বন্দুক নিয়ে মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, চোখে রাগ, ক্ষোভ, শীতল দৃষ্টিতে তাকিয়ে আছেন সামনে। আর তার পেছনে দেখা যাচ্ছে Jaya আহসানকে, তিনিও সামনের দিকে তাকিয়ে আছেন। তো Jaya আহসানই কি হচ্ছেন Taandob সিনেমার ভিলেন? সময় সেটা বলে দিবে। তবে Taandob সিনেমার মাধ্যমে দীর্ঘ নয় বছর পর একসাথে স্ক্রিন শেয়ার করতে চলেছেন Shakib Khan এবং Jaya Ahsan. তাদের মধ্যকার জমজমাট দ্বৈরথ দেখতে অপেক্ষা করতে হবে আর মাত্র কিছুদিন, কেননা Taandob আসন্ন ঈদুল আজহায় সিনেমা হলে রিলিজ পাবে। কেমন হলো এই পোস্টারটি? পোস্টারটি সাধারণ মানের পোস্টার, খুব বেশি স্পেশাল কিছু এখানে নেই। যে লুক এখানে আমরা দেখছি শাকিব খানের সেটা অলরেডি রিভিলড, টিজারে আমরা দেখেছি। এছাড়া এর আগে যে বিভিন্ন কন্টেন্ট লিকড হয়েছে সেখানেও কিন্তু এই লুক আমরা দেখেছি। কালো শার্ট পরিহিত অবস্থায় Shakib Khan এখানে দাঁড়িয়ে আছেন, তার হাতে যে রিস্ট ব্যান্ড আমরা দেখতে পাচ্ছি এখানে, সেটাও কিন্তু টিজারে দেখা গেছে তার হাতে। সো সেম কস্টিউম ইউজ করেই এই পোস্টারের ফটো সেশন হয়েছে। আর পেছনে জয়া, তিনি নতুন কস্টিউমে হাজির হয়েছেন। এর আগে তার লাল রঙের যে ফর্মাল ড্রেসে আমরা তাকে দেখেছিলাম টিজারে, প্লাস লিকড হওয়া বিভিন্ন কন্টেন্টে, সেটা থেকে ব্যতিক্রম। এখানে তিনি একটু ক্যাজুয়াল ভঙ্গিতে আছেন, কাঁধে একটি ব্যাগ ঝোলানো। এতে কোনো সন্দেহ নেই যে Jaya Ahsan এই সিনেমাতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন, নতুবা তিনি এই সিনেমাতে কিন্তু সংযুক্ত হতেন না। সো যেহেতু এখন পর্যন্ত কোনো ভিলেনের কোনো রিভিল এখন পর্যন্ত হয়নি, ভিলেনকে আমরা জানি না, গেস করতে পারি, বাট কনফার্ম কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। সেক্ষেত্রে Jaya আহসানের একটা ভালো সম্ভাবনা আছে এই সিনেমার ভিলেন রূপে হাজির হওয়ায়। আর আমরা জানি রায়হান রাফির সিনেমাতে অলওয়েজ মহিলাদের একটি স্পেশাল ক্যারেক্টার থাকে, ইম্প্যাক্টফুল ক্যারেক্টার থাকে, যেটার মাধ্যমে তারা সিনেমার গল্পে দারুণভাবে ভূমিকা রাখেন। সো Jaya Ahsan যেহেতু এখানে আছেন এবং তিনি শাকিব খানের নায়িকা না, তার মানে শুধুমাত্র একজন সাংবাদিকের ভূমিকায় তাকে আমরা এখানে দেখব না। এর চেয়েও বড় ধরনের কোনো চরিত্র অবশ্যই Jaya Ahsan এখানে করেছেন। সময় বলে দিবে, সিনেমা যখন রিলিজ পাবে তখন আমরা জানতে পারবো। পোস্টারে আরও একটা লাইন লেখা আছে, Chaos has a new name and that is Taandob, a film by Raihan Rafi. So মোটামুটি এই ছিল পোস্টার নিয়ে আমাদের কথা। আপনার পোস্টারটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে don't forget to subscribe. Subscribe করলেই আমরা আরও বেশি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।